ওরে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো। আর এখানকার বিজেপিরা যারা প্রতিবাদ করছে না, এখানকার বিজেপিরা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার বিজেপিরা যারা বাংলা ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করবো আপনাদের কাছে বন্ধু, যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। বিজেপিকে সমর্থন করা যাবে না। যে বিজেপি সাব্বির খুন করে, যে বিজেপি মুকেশ মন্ডল খুন করে, সেই বিজেপিকে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন। বন্ধ বিজেপি সাংসদ, পরে যদি এরকমের অগণতান্ত্রিক আন্দোলন করতে দেখেছি বন্ধু, আমাদের গ্রামে ফুটবেড়া বলা হয়, ফুটবেড়া, ফুটবেড়া দেখেছেন? ফুটবলার বাড়ি পড়বে পিঠে, ধরাম ধরাম করে আওয়াজ হবে বন্ধু। অগণতান্ত্রিক আন্দোলন আমরা বাঙালিরা সহ্য করব না, বাংলার মানুষেরা অগণতান্ত্রিক আন্দোলন সহ্য করবো না।
রহিম বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক মালদা জেলার রাজনীতিতে আসেনি। তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন, অ্যাসিড ঢেলে দেব, পিটিয়ে মারব, বিজেপির ফ্ল্যাগ পুড়িয়ে দেব, সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন। এবং তার পার্টি তাকে কিভাবে জেলা সভাপতির পথে পদে রেখে দিয়েছে, এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে।